কোষ প্রাচীর মনে রাখবা, এরা হচ্ছে কি মৃত। কোষ প্রাচীর উদ্ভিদ কোষের একটি অন্যতম গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। তাহলে কোষ প্রাচীর উদ্ভিদ কোষের বৈশিষ্ট্য, মৃত বা জড়বস্তু দ্বারা তৈরি। প্রাণী কোষে কোষ প্রাচীর থাকে না। কোষ প্রাচীরের রাসায়নিক গঠন বেশ জটিল। এতে cellulose, hemicellulose, lignin, pectin, suberin এই সব রাসায়নিক পদার্থ থাকে। তবে ব্যাকটেরিয়ার কোষ প্রাচীর, এটা মনে রাখবা, ব্যাকটেরিয়ার কোষ প্রাচীর হচ্ছে প্রোটিন, লিপিড ও পলিস্যাকারাইড দ্বারা তৈরি, আর ছত্রাকের কোষ প্রাচীর কাইটিন দ্বারা তৈরি। এরপর দেখো, প্রাথমিক কোষ প্রাচীরটি এক স্তর বিশিষ্ট। এই যে মধ্যপর্দা, মাঝখানে যে স্থানটা, এটা হচ্ছে মধ্যপর্দা। মধ্যপর্দার উপর প্রোটোপ্লাজম থেকে নিঃসৃত কয়েক ধরনের রাসায়নিক দ্রব্য জমা হয়ে গৌণ প্রাচীর সৃষ্টি করে, এর মাধ্যমে যোগাযোগ রক্ষা করে। এমসিকিউতে আসতে পারে। এরপর দেখো, পানি ও খনিজ লবণের চলাচল নিয়ন্ত্রণ করে। এই যে রক্ষা করে যে যোগাযোগ, এর মাধ্যমে পানি ও খনিজ লবণ চলাচল তৈরি হয়। গৌণ কোষ প্রাচীর যেটা, এর তিনটা স্তর, বহিস্তর, এটা হচ্ছে বহিস্তর, মাঝখানেটা মধ্যস্তর, ভিতরেটা অন্তঃস্তর। এরপর আসো প্রোটোপ্লাজম। প্রোটোপ্লাজম কি? কোষের ভিতরে যে অর্ধ স্বচ্ছ, এখানে কিন্তু স্বচ্ছ হবে না, এমসিকিউতে যদি স্বচ্ছ অপশন থাকে সেটা দিবা না তোমরা। অর্ধস্বচ্ছ থকথকে জেলির মতো বস্তু থাকে তাকে প্রোটোপ্লাজম বলে। এই কোষ ঝিল্লি দ্বারা ঘেরা সবকিছুই প্রোটোপ্লাজম, এমনকি কোষ ঝিল্লি নিজেও প্রোটোপ্লাজমের অংশ। কোষ ঝিল্লি ছাড়াও এখানে আছে সাইটোপ্লাজমীয় অঙ্গাণুগুলো ও নিউক্লিয়াস। তার মানে কোষের যা আছে সবকিছুই কি প্রোটোপ্লাজমের অংশ। এরপর আসি কোষ ঝিল্লি। কোষ ঝিল্লি কি? কোষের চারপাশে যেই পর্দাটা থাকে সেটাই হচ্ছে কোষ ঝিল্লি, একদম সোজা বাংলা ভাষা। প্রোটোপ্লাজমের বাইরে দুই স্তরের যে স্থিতিস্থাপক পর্দা থাকে তাকে কোষ ঝিল্লি বা ইংরেজিতে প্লাজমা লেমা অথবা প্লাজমা মেমব্রেন বলে। দুই স্তরের, এখানে কি কোষ ঝিল্লির স্তর কয়টা, এটা এমসিকিউতে অবশ্যই আসতে পারে, দুইটি স্তর। আর স্থিতিস্থাপক পর্দা, স্থিতিস্থাপক পর্দা মানে এই পর্দাটা যদি তুমি একে বাঁকাও বা অন্য কোনো আকার আকৃতিতে নাও, সেটা আবার পূর্বের স্থানে ফিরে আসবে। এই কোষ ঝিল্লির ভাঁজকে বলা হয় মাইক্রোভিলাই। এই যে এই দেখো লম্বা লম্বা এই যে অভিক্ষেপের মতো ওচা নিচা দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে মাইক্রোভিলাই। এটি প্রধানত এই মাইক্রোভিলাই কি দ্বারা তৈরি? এই কোষ ঝিল্লি প্রধানত লিপিড এবং প্রোটিন দ্বারা গঠিত। কোষ ঝিল্লি একটি বৈষম্য ভেদ্য পর্দা হওয়ায় কোষ ঝিল্লি ও বিস্রবণের মাধ্যমে পানি ও খনিজ লবণ চলাচল নিয়ন্ত্রণ করে এবং পাশাপাশি কোষগুলোকে আলাদা করে রাখে।